বিভিন্ন লেখা, মানে খুব উচ্চ মানের লেখা, এগুলো প্রকাশিত হতো এবং সর্বস্তরে ছাত্র।
তো আমি এই যেহেতু প্রিন্টেড পত্রিকাগুলো অনলাইন ভার্সনটা দেখি, তো রূপালী বাংলাদেশ একেবারে নতুন অবস্থায় বেশ ভালো করছে।
তারা কিন্তু আমরা প্রত্যেকদিনই আমরা ওই গুগলে ঢুকে বিভিন্ন পত্রিকা সার্চ।
আমি আমার মানে আপনাদের মনে অনেকে আগে একবার বলেছি আমি যে আমি আমার।
হলেও যেটুকু রিমিডি আমার পক্ষ থেকে দেওয়া সম্ভব তাৎক্ষণিক সেটাকে অ্যাড্রেস করা। তো আপনারাও সকলে, আমি এখানেই আমি বিষয়টা খুবই স্যার আমাদের এখানে খুবই অন্যান্য জেলার তুলনায় একটু আকর্ষণীয় বলা যেতে পারে। তো তারই একটা উদাহরণ আমি দেখে এখানে এসেই দেখলাম এবং আমার খুব ভালো লাগলো যখন আমাদের মালিক আকবর সাহেব আসলেন আমাদের রাজীব হাসান।